বাংলা ও বিশ্ব সাহিত্য অবলম্বনে হরর, সাসপেন্স, কমেডি ও থ্রিলার গল্প নিয়ে হাজির হলাম আমরা, Saturday thrills. আজকের নিবেদন রাস্কিন বন্ডের লেখা a face in the dark. Ruskin বন্ডের জন্ম 1934 সালের 19শে মে হিমাচল প্রদেশের কাসাউলি শহরে। রাস্কিন বন্ড মূলত ছোট ও ভৌতিক গল্পের জন্যই জনপ্রিয়। আজকের গল্পটি আমরা নিয়েছি Whispers in the Dark, the Book of Spooks এই বইটি থেকে। গল্প পাঠে রাজীব। শুরু হচ্ছে a face in the dark. Shimla, queen of the hills, Himachal প্রদেশের রাজধানী। তার শেষে রয়েছে এক ইংলিশ পাবলিক স্কুল, বহু পুরনো, সেই রুডিয়ার্ড কিপলিংয়ের সময় হবে বা তার চেয়েও আগে। ঝকঝকে তকতকে পরিপাটি করে সাজানো এই স্কুল। এই স্কুলের ছাত্রদের দেখলেও বোঝা যায়, গায়ে দামি ব্লেজার, রকমারি টুপি, চকচকে টাই পরে যে পড়ুয়ারা যায় তারা এই স্কুলেই পড়ে। একসময় ইংল্যান্ডের প্রেস্টিজিয়াস ইথন স্কুলের সাথে তুলনাও চলত। সবাই বলতো Eton of the East. Mister Oliver এই স্কুলেরই শিক্ষক, তা প্রায় অনেক বছরই হলো। অ্যাংলো ইন্ডিয়ান, অবিবাহিত, একাই থাকেন। স্কুল থেকে প্রায় মাইল তিনেক পর সিনেমা হল, রেস্তোরাঁয় জমজমাট সিমলা বাজার। মিস্টার অলিভার প্রায় স্কুল ছুটির পর ওখানেই যেতেন। ইভিনিং ওয়াক সেরে বাড়ি ফেরেন বেশ খানিকটা রাত করেই। একটা সরু শর্টকাট রাস্তা আছে পাইন বনের ভেতর দিয়ে, ফেরার সময় ওই রাস্তাই ধরেন মিস্টার অলিভার। তাই বেশিক্ষণ সময়ও লাগে না, আর অনেকটা রাস্তাও হাঁটতে হয় না। মাঝে মাঝে অবশ্য হাওয়ার গতিবেগ স্বাভাবিকের চেয়ে বেশ কিছুটা তীব্র হয়, ফলে ঘন পাইনের ডালপালায় অদ্ভুত গা ছমছমে শব্দ খেলা করে ঝোড়ো হাওয়ার দাপটে।
তাই ওখানকার লোকেরা এইসব শব্দে একরকম ভয় পেয়েই বড় রাস্তা দিয়ে যেতে বাধ্য হয়। যদিও মিস্টার অলিভার এইসবের ধার ধারেন না। এমনিতেই ওনার স্নায়ু অসম্ভব স্থিতিশীল, তার ওপর তিনি যুক্তিবাদী। আজগুবি অবাস্তব কল্পনায় তার মাথায় ভর করে না। সেই রাতেও তিনি বাড়ি ফিরছিলেন পাইনের জঙ্গল দিয়ে, সাথে টর্চ, যদিও তার ব্যাটারি ফুরিয়ে আসছে প্রায়। টর্চের ক্ষীণ আলো ফেলে মিস্টার অলিভার হেঁটে চলেছেন। আচমকা টর্চের আলো থমকে গেল সামনের পাথরে। দেখলেন একটি ছেলে বসে আছে পাথরের উপরে। মিটমিটে আলোতে আন্দাজ করা যাচ্ছে শুধু অবয়বটা। তিনি শুধু এইটুকুই বুঝতে পারলেন ছেলেটা তারই স্কুলের ছাত্র। কিন্তু রাতের অন্ধকারে ছাত্রদের বাইরে থাকা তো একেবারেই নিষিদ্ধ।
হেই, তুমি এখানে এত রাতের বেলা কি করছো? জানো না এত রাতে তোমাদের বাইরে থাকার নিয়ম নেই?
মিস্টার অলিভার ছেলেটির দিকে এগিয়ে গিয়ে বোঝার চেষ্টা করলেন, এত স্পর্ধা আর দুঃসাহস কোন ছাত্রের হতে পারে? কিন্তু কাছে যেতেই মনে হলো ছেলেটা কাঁদছে। মাথা নিচু, দুহাত দিয়ে মুখ ঢাকা, আর সারা শরীর থরথর করে কাঁপছে। অদ্ভুত শব্দহীন রহস্যময় কান্না। মিস্টার অলিভারের চোখে মুখে অস্বস্তির ছাপ স্পষ্ট।
Hey, what's wrong with you? এই যে, কি হয়েছে তোমার?
মিস্টার অলিভারের গলায় হালকা রাগ দেখা দিয়েছে।
কি হলো? কানে কথা যাচ্ছে না? Why you crying? Hey!
ছেলেটি তবুও মাথা নিচু করেই রইল, কোনো উত্তর দিল না। শরীরের কাঁপুনিটাও থামছে না, যেন কোনো এক সাংঘাতিক রকমের যন্ত্রণা ছিঁড়ে খুঁড়ে খাচ্ছে ভেতরে ভেতরে।
Hey, listen! এত রাতে তোমার এখানে একা থাকা একদমই ঠিক নয়। তুমি আমাকে বলো কি হয়েছে তোমার? উফ, look at me. Hey!
Mister Oliver তার টর্চের আলো ফেলল ছেলেটির মুখের উপর, যদিও সেটাকে মুখ বলা চলে তো।
চোখ, কান, নাক, ঠোঁট, সাধারণত মুখের যা যা অংশ হয়, এই ছেলেটির তা প্রায় কিছুই নেই। একটা মসৃণ নিটল মাথা, আর সেই মাথায় স্কুলের টুপি। এই বীভৎস দৃশ্যের আকস্মিকতায় টর্চটা হাত থেকে মাটিতে পড়ে গেল। উল্টো দিকে ঘুরে তিনি ছুটতে শুরু করলেন অন্ধের মতো, রুদ্ধশ্বাসে, সাহায্যের আশায়।
Help! Help! Somebody help me, please! কেউ আছো? Help! Help! Please, please help me! Help!
ওই তো দূরে স্কুল বাড়িটা দেখা যাচ্ছে। মিস্টার অলিভার ওই দিকেই ছুটতে শুরু করলেন। হঠাৎ রাস্তার মাঝে কি যেন চোখে পড়ল তার, একটা লণ্ঠনের আলো আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে, এগিয়ে আসছে তার দিকে। আরে, এ তো ওয়াচম্যান! মিস্টার অলিভার গতি সামলাতে না পেরে হুড়মুড় করে পড়ে গেলেন তার গায়ে।
এ কি স্যার, কি হয়েছে? আপনি এইভাবে দৌড়াচ্ছেন কেন?
I saw something. I saw something. আমি একটা ভয়ঙ্কর জিনিস দেখলাম। একটা ছেলে ওই জঙ্গলে বসে কাঁদছিল। ওর কাছে গিয়ে দেখি ওর মুখ বলে কিছু নেই। He does not have a face. He does not have a face.
কি বললেন? মুখ বলে কিছুই নেই মানে?
মানে চোখ, কান, নাক কিচ্ছু নেই, কিচ্ছু নেই, নাথিং, নাথিং।
ওয়াচম্যান তার হাতের লণ্ঠনটা তুলে ধরল নিজের মুখের কাছে, তারপর জিজ্ঞেস করল,
স্যার, স্যার, দেখুন দেখুন তো, আপনি যা দেখেছেন তা কি অনেকটা এরকম?
মিস্টার অলিভার দেখলেন ওয়াচম্যানেরও চোখ নেই, নাক নেই, কান নেই, এমনকি ভুরুও পর্যন্ত নেই, জঙ্গলে বসে থাকা সেই ছেলেটির মতো। আর ঠিক তখনই দমকা হাওয়ায় লণ্ঠনের আলোটা নিভে গেল। শুনছিলেন a face in the dark. গল্প পাঠে রাজীব, সমস্ত পরিকল্পনা ও পরিচালনায় রাজীব। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের কাজের আরও উৎসাহ দেবে। আরও গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে শনিবার নতুন এক গল্প নিয়ে, শুধুমাত্র Saturday থ্রিলসে। Keep listening.